আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব বড় খিমার কেটে, মানে বড় খিমার বোরখা কেটে কিভাবে ছোটদের জন্য তৈরি করবেন। তো অনেক সময় দেখা যায় আমরা খিমার বোরখা কিছুদিন পরার পর আর পরি না, তো ঘরে পরেই থাকে। আমরা চাইলে ছোটদেরকে এটা কেটে খুব সুন্দরভাবে তৈরি করে দিতে পারি, এতে করে তারা পরে ফেলতে পারে এবং কাপড়টাও নষ্ট হয় না। বিশেষ করে যাদের বাচ্চারা মাদ্রাসায় পড়ালেখা করে তারা কিন্তু নিজেদের পরে থাকা খুব ভালো বোরকাগুলোকেও কাজে লাগিয়ে ছোটদের জন্য বানিয়ে দিতে পারেন। তো এভাবে আমি বানানোর জন্য প্রথমে আমি খিমারের উপরের অংশটা নিয়ে নিলাম। তো আমি লম্বা যতটুকু দরকার সেই সাইজ অনুযায়ী শর্ট করে নিব। তো আমি মাপ দিয়ে নিয়েছি এবং রাউন্ড করে আমি কাটিং করে নিব। এখন যে মাপ আমার লাগবে, আমার মাপের লম্বা হচ্ছে গজ পরিমাণ কাপড়, মানে ছত্রিশ ইঞ্চি লম্বা।
এক।
উপরের পাটটা আমি আট বছরের মেয়ের জন্য আমি খিমারটি তৈরি করছি। তো এখানে ছত্রিশ ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। আপনারা যদি আট বছরের বাচ্চাদের জন্য বানাতে চান তাহলে আমার মাপটা ফলো করে বানাতে পারেন। তো আমি আট বছরের মেয়ের জন্য উপরের অংশের লম্বাটা নিয়েছি ছত্রিশ ইঞ্চি পরিমাণ। তারপর নিয়ে আমি বিছিয়ে রাউন্ড করে কাটিং করে নিচ্ছি। তো এরপরে আমি রাউন্ড করে কাটিং করার পর আমি হাতার অংশটাও কাটিং করে নিব। এবং আমি কাটিং করার আগে কি করেছি, যে হাতাটা ছিল খিমারের মধ্যে সে হাতাটা খুলে যে সেলাইটা দেয়া লাগানো হয়েছে ওই সেলাইটা খুলে তারপর আমি যে হাতার হাতার অংশটুকু আমি সেলাই করে বন্ধ করে দিয়েছি। যেহেতু হাতাটা খুললে কিন্তু এই জায়গাটা ফাঁকা থাকবে, তো আমি ওইটা আর দেখাইনি, স্কিপ হয়ে গেছে। তারপর আমি হাতাটা খুলে আগেই সেলাই করে বন্ধ করে নিয়েছি কাপড়টা। তারপর আমি সমান করে রাউন্ড করে কাটিং করে নিয়েছি। তো এরপর আমি এই তো এখানে সামনের যেই ঝুলানো পাটটা থাকে এটাও কিন্তু বড়, যেহেতু এটা বড় সাইজের খিমার, তো এটা কিন্তু ছোটদের জন্য অনেক বড় হয়ে যায়। তো এই এই জায়গাটাও কিন্তু আমি খুলে নিয়েছি, খুলে নিয়ে শর্ট করে নিয়েছি। তারপর আমি মাপ অনুযায়ী হাতার অংশটাও কাটিং করে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি নিচের অংশটা।
তো এখানে নিচের অংশের মধ্যে অত কিছু কাজ নেই, যেহেতু নিচের অংশটা স্কার্ট। তো এখানে আমি নিচের অংশের মধ্যে কি করেছি, নিচের দিক দিয়ে কোনো কাটিং করিনি। নিচের দিক দিয়ে যেহেতু একটা সেলাই থাকে, কেনা বোরখার মধ্যে যে সেলাইটা থাকে এটাই ভালো লাগে, তাই নিচের দিক দিয়ে কাটিং করে ফেলে দেইনি। উপরের কোমরের অংশের দিক দিয়ে আমি কাটিং করে লম্বা অনুযায়ী ফেলে তারপর আমি রাবারের ঘরের জন্য কাপড়টা এক্সট্রা রেখে আমি লম্বাটা নিয়ে নিয়েছি। যতটুকু লম্বা তার চেয়ে দুই ইঞ্চি পরিমাণ বেশি আমি কাটিং করেছি, যাতে করে রাবারের ঘর সেলানোর পর ঠিকঠাকভাবে থাকে। তো এই পর্যায়ে আমি সেলাই করে নিব। তো এখন আমি নিয়ে নিয়েছি হাতা। তো হাতাটা যেহেতু নষ্ট হয়ে গিয়েছিল, তো আমি একটু নতুন করে রাবার লাগিয়ে আমি আবার সেলাইটা করে নিচ্ছি। তারপর সেলাইটা করে নিয়ে আমি হাতাটা বোরখার মধ্যে লাগিয়ে নিব। তো হাতাটা আমি সেলাই করেছি, হাতাটাও একটু ছোট করে কেটে নিয়েছি, যেহেতু বড় সাইজের ছিল। তো আমি লম্বা একটু শর্ট করে নিয়েছি এবং চওড়াও একটু কমিয়ে নিয়েছি, যেহেতু এটা ছোটরা পরবে, বড়দের সাইজ থাকলে কিন্তু একদম ভালো লাগবে না। তারপরে আমি পরিমাণ মতো একটু হাতের মাপ অনুযায়ী একটু রাবার নিয়েছি। রাবারটা নিয়ে তিন তিনটা টুকরো করে আমি তিন সাইডে বসিয়ে টেনে তারপরে সেলাই করে দিয়েছি। তো এখন আমার একটা হাতা তৈরি করা হয়ে গেছে। এখন আমি অপর হাতাটিও এভাবেই সেলাই করে নিব। তো এই তো দেখুন, অপর হাতাটি আমি এভাবেই টেনে রাবার লাগিয়ে নিয়েছিলাম। তো এখন আমি সেলাইটা করে নিব। তো হাতার মাপ অনুযায়ী এভাবে আপনারা সেলাই করে নিতে পারেন। তো এভাবে যদি আপনারা ঘরে পরে থাকা বোরখাগুলোকেও সুন্দরভাবে প্রেজেন্ট করেন, তাহলে কিন্তু আবার সেই নতুনের মতোই হয়ে যাবে। তো কোনো কিছু ফেলে না দিয়ে চেষ্টা করবেন যাতে সেটা আবারও কাজে লাগানো যায় এমন কিছু করার জন্য। তাহলে দেখবেন নিজের কাছেও ভালো লাগবে এবং জিনিসটাও নষ্ট হবে না। তো এটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস, একটু চেষ্টা করলেই সবাই পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে, একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের সাথে চাইলে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনি সবার আগে পেয়ে যাবেন। তো এভাবে আমি হাতাটা সেলাই করে নিয়েছি। তারপরে এখন আমার কাজ হচ্ছে আমি বোরখার মধ্যে হাতাগুলোকে লাগিয়ে নিব। তো এখন আমি বোরখার মধ্যে হাতাগুলোকে লাগিয়ে নিচ্ছি।
তো হাতার মধ্যে একটু আঁকা বাঁকা ছিল, আমি সমান করে একটু ভালো করে সমান করে নিচ্ছি। এরপর আমি সুতাগুলো ভালো করে কাটিং করে ফিনিশিং করে নিচ্ছি। তো এখন আমি বোরখাটা নিয়ে নিয়েছি এবং বোরখার মধ্যে আমি যে মাপ অনুযায়ী হাতার জন্য একটি রাউন্ড করে গোল করে কেটে নিয়েছি। দুই সাইডে যে পাশে আমার হাতার হাতা বড় সাইজের থাকতে যে হাতাটা যে পাশে ছিল ওই সাইজ অনুযায়ী আমি একটু উপরে আমি এভাবে গোল করে রাউন্ড করে নিয়েছি। গোল করে রাউন্ড করার আগে কিন্তু আমি সেলাই করে আগের জায়গাটা বন্ধ করে নিয়েছিলাম, ওইটা আমি কাটিং করার সময় আপনাদেরকে বলে দিয়েছি। তো এখন যেই হাতাটার ফোটাটা করে নিয়েছি আমি, সেখানে আমি হাতাটা এখন লাগিয়ে নিব। তো হাতাটা যে পরিমাণ চওড়া আছে ঠিক সেই পরিমাণ চওড়া করে আমি রাউন্ড করে গোল করে নিয়েছি। এর চেয়ে কম বেশি করলে কিন্তু হবে না, যদিও একটু কম বেশি হয়ে যাবে তাহলে কি করবেন, একটু কুচকি যদি বেশি হয় তাহলে একটু কুচকি হাতাটা লাগিয়ে নেবেন, আর যদি কম হয় তাহলে সামান্য একটু আরও একটু কাটিং করে নেবেন। এভাবে একটু আক পিস করে হাতাটাকে লাগিয়ে নেবেন। তো এখন আমি একটি হাতা লাগিয়ে নিচ্ছি। অবশ্যই হাতার মধ্যে ডাবল সেলাই দিবেন, নয়তো কিন্তু হাতটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এভাবে আমি একটি হাতা কাটিং করে তারপর সেলাই করে নিলাম, কত সুন্দরভাবে দেখলেন। তো এইভাবে আমি অপর হাতাটাও সেলাই করে নিব। তো হাতাটা আমি সেলাই করে নেওয়ার পর এখন আমার হাতাটা কিন্তু একদমই রেডি। তো এভাবে কিন্তু আমি হাতাগুলোকে বোরখার সাথে লাগিয়ে নিয়েছি গোল করে।
এই তো দেখুন হাতাটা লাগানোর পর কত সুন্দর হয়েছে হাতাটা, একদম বোঝাই যাচ্ছে না যে এটা বড় হাতা ছিল, একবারে ছোটদের হাতা হয়ে গেছে। দেখুন এভাবে চাইলে কিন্তু আপনারাও খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন। তো এখন আমি নিচের স্কার্টটা নিয়ে নিলাম। নিচের স্কার্টটাতে তো এত কিছু ঝামেলা নেই, তো আমি স্কার্টটার মধ্যে শুধু রাবারটা লাগিয়ে নিলাম। তো এখন আমি রাবারটাকে লাগিয়ে নিব। তো এখানে আমি কোমরের মাপ অনুযায়ী রাবার নিয়ে নিলাম। তো একটা কথা বলতে ভুলে গেছি যে বোরখার মধ্যে একটা লেস ছিল, তো ওই লেসটা আমি খুলে রাখছি। সামনের ঝুলে থাকা অংশের মধ্যে একটা লেস ছিল এবং উপরের পাটের নিচে দিয়ে একটা লেস ছিল, তো লেসটা আমি খুলে নিয়েছি। কাটিং করে সেলাই করার পর আবার আমি লেসটাকে লাগিয়ে দিব, তাহলে একদম পারফেক্টলি একটা পরিপূর্ণ খিমার বোরখা হয়ে যাবে। বোঝাই যাবে না এটা যে কেটে ছোট ছোটদের জন্য তৈরি করা হয়েছে। তো এই পর্যায়ে আমি রাবারটাকে লাগিয়ে নিলাম, পাশ দিয়ে রাবারটাকে কাপড়ের ভিতর ঢুকিয়ে পুরোটা রাউন্ড করে সেলাই করে নিলাম। তো এরপর আমি মাঝখান দিয়ে আরেকটি সেলাই করে নিচ্ছি, যাতে করে রাবারটা উল্টে পাল্টে না যায় এবং নড়াচড়া না করে। তো এভাবে আমি সেলাইটা করে নিলাম। তো এখন কিন্তু আমার খিমারটা একদম রেডি। তো এখন খিমারটার ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। থাম্বনেইলে ছবিটি দেওয়া আছে।